এই শহীদুল, এইদিকে আয়। তুই প্রতিদিন কিসে করে ক্যাম্পাসে আসিস? আরে আমাদেরকে দেখ না, আমরা প্রতিদিন ক্যাম্পাসে বাইকে করে আসি, আর আমার তো মনে হয় তুই প্রতিদিন টোটোয় করে আসিস।
ও টোটোয় করে ক্যাম্পাসে আসে? ও প্রতিদিন পায়ে হেঁটে ক্যাম্পাসে আসে। ও কি রাখবে ক্যাম্পাসে? ওর কাছে না আছে কার, না আছে বাইক। ওর যদি কোনো কিছু রাখতে হয় ক্যাম্পাসে, তাহলে ওর দুটো পা রাখতে হবে।
কিরে পিঙ্কি, কাবিরা যেটা বললো সেটা সত্যি নাকি? তোর বয়ফ্রেন্ড কি পায়ে হেঁটে ক্যাম্পাসে আসে?
তোর সব সময় এরকম আর কি কিন্তু আমার একদমই ভালো লাগে না। তোর কি ওকে দেখে মনে হয়, ওর জামা কাপড় দেখে মনে হয় যে ওর গরিব ঘরের ছেলে, যে ও পায়ে হেঁটে আসবে? ও অত বড় একটা বিজনেসম্যানের ছেলে, আর সেদিনই তো আমাকে নিয়ে পুরো শহর ঘুরেছে ওর নিজের গাড়িতে করে। ঠিক বলছে না শয়তুল?
পিঙ্কি, তোর কোথাও একটা ভুল হচ্ছে। আমি যদি ওই দিন ওকে নিজের চোখে না দেখতাম, তাহলে আমি নিজেও বিশ্বাস করতাম না যে ও একটা টোটোওয়ালার ছেলে। আমি এতদিন ভাবতাম যে ওটা কোটিপতির ছেলে, কিন্তু না, ও একটা টোটোওয়ালার ছেলে। ওর ভাবসাব দেখে মনে হয় যেন না জানি কত বড় একটা বিজনেসম্যানের ছেলে।
তুই কেন ওর নামে উল্টোপাল্টা কথা বলছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না।
পিঙ্কি প্লিজ, আমি জানি তুই আমার কথা বিশ্বাস করবি না, তাহলে শোন ওই দিন কি হয়েছিল।
বাবা দাঁড়াও, তোমার তো তিন চার দিন ধরে দেখাই পাই না, রাত করে বাড়ি ফেরার ইচ্ছা করে, সে যেন আমার সাথে দেখা না হয়, তাই না? তোমাকে আমি কি বলেছিলাম বলো তো, যে আমার একটা বাইক লাগবে। আমার বন্ধুরা কার বাইক এসব নিয়ে কলেজে যায়, আর আমি হেঁটে হেঁটে যাই। কলেজে একটা আমার মান সম্মান আছে, তাছাড়া কলেজের লোক সবাই জানে যে আমি একটা কোটিপতি ছেলে। আর হ্যাঁ, আমি যে একটা টোটোওয়ালা ছেলে, এই কথাটা যেন কলেজের কেউ যেন না জানে, তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আর হ্যাঁ, অত কথা আমি বলতে চাচ্ছি না, আমার এক সপ্তাহের মধ্যে বাইক লাগবে। তুমি যদি বাইক না দিতে পারো তাহলে আমি ভুলে যাব যে তুমি আমার বাবা।
বাবা শহীদুল, তুই কোনো চিন্তা করিস না, তুই তো জানিসই আমার শরীরটা কতটা অসুস্থ। আমার এই অসুস্থ শরীর নিয়ে টোটো চালিয়ে রোজগার করছি, শুধু তোকে একটা বড় অফিসার বানাবো বলে। আর তুই যে বাইক নেওয়া বলছিস, এটা তো মেলা দাম। আমি টোটো চালিয়ে এত টাকা কীভাবে ইনকাম করব? তাও তুই চিন্তা করিস না, আমি যা করি হোক টাকা ম্যানেজ করে নেব। বাবা তুই বাড়ি যা, আমার প্যাসেঞ্জারের দেরি হয়ে যাচ্ছে, আমি যাই। আর শোন, বাড়িতে আজ তোর মা কী রান্না করেছে জানিস? তুই তোর মাকে বলেছিলিস না যে তোর ইলিশ মাছ খেতে খুব মন চায়? তাই আমি দিন রাত টোটো চালিয়ে টাকা ইনকাম করেছি। বাপ যা, তুই বাড়িতে যা।
এই তোমার এসব ফালতু কথা বাদ দাও তো, সারাদিন শুধু একই কথা, শুধু খা খা খা। এই আমি তোমার কাছে ইলিশ মাছ খেতে চেয়েছিলাম, মায়ের কাছে বলেছিলাম আমার ইলিশ মাছ খেতে ইচ্ছা করছে, তোমাকে বাইক কিনে দিতে বলেছি, তুমি সেটা কিনে দাও। শোনো, তোমার সাথে এত কথা বলে লাভ নেই, আমার বাইক লাগবে বাস, আমার এক সপ্তাহের মধ্যে বাইক লাগবে। তুমি দিতে পারলে ভালো, না হলে তুমি তোমার ছেলেকে চিরতরে হারাবে, কথাটা যেন মনে থাকে।
আমার ছেলে শহীদুল, ও কলেজে পড়ে, ও খুব ভালো ছাত্র। ওর বন্ধু বান্ধব তো সব বড় লোকের ছেলে, তাই গাড়ি মোটরসাইকেল এগুলো নিয়েই কলেজে আসে। ওর কেমন লাগে, ওর মনটা যদি ভেঙে যায় তাহলে আমার স্বপ্ন পূরণ হবে না। ওকে একটা বড় অফিসার হিসেবে আমি দেখতে চাই। মা, আপনার দেরি হয়ে গেল, চলেন।
ছি শহীদুল, তুই সামান্য টোটোওয়ালার ছেলে হয়ে এতদিন মিথ্যা বলে আমার সঙ্গে সম্পর্ক করেছিস। কি ভেবেছিলি আমাকে বিয়ে করে আমার বাবা সব সম্পত্তির মালিক হবি? আমি যদি আগে জানতাম তোর সাথে রিলেশন তো দূরের কথা, ফ্রেন্ডশিপও রাখতাম না। আমার ভাবতেও ঘৃণা লাগছে তোর মতো ছেলের সঙ্গে আমি এতদিন রিলেশন রেখেছি। ছি!
চুপ, একদম চুপ। অনেক শুনেছি, আর একটা কথা শুনতে চাই না। আমি আমার বাবাকে নিয়ে অনেক কথা শুনেছি, আর একটা কথা শুনতে চাই না। এই কি মনে করেছে কি তোমরা? হ্যাঁ, আমার বাবা টোটোওয়ালা। হ্যাঁ, আমার বাবা একটা টোটোওয়ালা, তাতে কি হয়েছে? রেস্টুরেন্টের বিল কিন্তু এই টোটোওয়ালা ছেলেই দিয়েছে। তোমার কোটিপতি বাবার টাকায় কিন্তু আমি চলি না। হ্যাঁ, তোমার গায়ে যে জামাটা পরে আছো এটাও কিন্তু সেই টোটোওয়ালা ছেলের টাকায় কেনা। প্রত্যেক দিন ভিন্ন ভিন্ন জায়গায় যে ঘুরতে যাওয়ার টাকাটা, আর সেটাও কিন্তু এই টোটোওয়ালা ছেলের টাকাতেই যাওয়া। আর কাবিরা, তোমার বাবার মতন আমার বাবা কিন্তু ঘুষ খায় না। আর এতদিন তোদের জন্য আমি আমার অসহায় বাবাকে অপমান করেছি। আমার বাবা কষ্ট করে যে টাকা উপার্জন করে সেই টাকা দিয়ে আমি তোদেরকে খাইয়েছি। সে আমার ভাবতেও কষ্ট হচ্ছে যে তোরা আমার বন্ধু। টাকার অহংকার বেশি দিন থাকে না। আজ আমি জোর গলায় বলে যাচ্ছি, হ্যাঁ আমি একটা টোটোওয়ালা ছেলে, হ্যাঁ আমার বাবা টোটো চালায়, আর যাই হোক তোদের বাবার মতন ঘুষখোর না। আর একটা কথা, টাকার অহংকারে নিজেকে ডুবিয়ে রেখো না। কারণ কি জানো, রূপ আর টাকা বেশি দিন থাকে না। কার ভাগ্যের চাকা কখন পরিবর্তন হয়ে যাবে সেটা কেউ জানে না। আর এমনও দিনও আসতে পারে যে আমার কাছে তোমাদেরকেও আসতে হতে পারে। আসি।
May I come in sir?
Yes, come in.
Shahidul, তুই এখানে?
Shahidul না, স্যার বলে ডাকুন। একটা কোম্পানিতে এসে তার বসকে নাম ধরে না, স্যার বলে ডাকতে হয়। হ্যাঁ, এতটুকু কি ম্যানার্স আপনার বাপ মা আপনাকে শেখায়নি?
মানে কি বলছেন আপনি? আপনি কি এই কোম্পানির মালিক?
হ্যাঁ, আমি এই কোম্পানির মালিক, শহীদুল শেখ।
মানে আমি তো কিছুই বুঝতে পারছি না, আপনি এত বড় কোম্পানির মালিক কিভাবে হলেন?
আমি তো এটাই বিশ্বাস করতে পারছি না যে ওর মতো একটা টোটোওয়ালার ছেলে এত বড় একটা কোম্পানির মালিক কিভাবে হয়ে গেল।
এত প্রশ্ন জবাব দেওয়ার জন্য আমি এখানে বসি নেই। আপনারা এখানে কেন এসেছেন সেটা আগে বলুন।
না মানে আমি আসলে বাবার কাছ থেকে একশো কোটি টাকা নিয়ে শেয়ার বাজারে ইনভেস্ট করেছিলাম, কিন্তু সেই টাকাটা পুরোটাই লস হয়ে যায়। এখন আমরা একটা বিজনেস স্টার্ট করব, সেই জন্য আমরা ইনভেস্টার খুঁজছি। আর এখন আমাদের যে অবস্থা, তাতে করে আমরা যদি ইনভেস্টার না পাই তাহলে একেবারে পথে বসে যাব। আর সেই জন্যই আপনার কাছে এসেছি। আপনি যদি আমাদের কোম্পানিতে একটু ইনভেস্ট করতেন তাহলে আমরা ঘুরে দাঁড়াতে পারতাম আর কি।
ইনভেস্ট? আচ্ছা, আপনাদের লজ্জা করছে না আমার কাছে এসে ইনভেস্টের কথা বলছেন? আমি তো সামান্য একটা টোটোওয়ালা। অনেক তো বলেছিলেন টোটোওয়ালা ছেলে ভালো না, টোটোওয়ালা ছেলে অমুক, টোটোওয়ালা ছেলে তমুক। আমার বাবাকে ইচ্ছা মতন গালি দিয়েছিলেন। হঠাৎ আজকে আমার কাছে এসে টাকার কথা বলছেন। সামান্য লজ্জা থাকলে আর আমার সামনে আসতেন না।
আসলে শহীদুল, I mean sir, আপনি যদি আমাদের কোম্পানিতে ইনভেস্ট করে একটু হেল্প করতেন তাহলে আমাদের অনেক বড় উপকার হতো। আপনি তো এক সময় আমাদের বন্ধু ছিলেন, তাই না? অন্তত বন্ধুত্বের খাতিরে আমাদের একটু হেল্প করেন।
বন্ধু? কিসের বন্ধু? আর কার বন্ধু? আমি কারো বন্ধু না। একটা টোটোওয়ালা ছেলে কারোর বন্ধু হতে পারে না। কোথায় ছিল সে বন্ধুত্ব? যেদিন জানতে পারলেন আমি একটা টোটোওয়ালা ছেলে, এই রিক্সাওয়ালা ছেলে আপনাদের জন্য কি করেনি? বাবার সাথে খারাপ ব্যবহার করে তার সাথে টাকা নিয়ে আপনাদেরকে খাইয়েছি, আপনাদের পেছনে খরচ করেছি, আপনাদের নিয়ে ঘুরতে গিয়েছি। আর তখন তো বন্ধুত্ব ছিল না। আর এখন কেন বন্ধুত্বর কথা আসছে? কারণ আমার কাছে টাকা আছে তাই।
আসলে স্যার, ওই দিনকার ঘটনার জন্য আমরা অনেক দুঃখিত, আপনি আমাদের প্লিজ মাফ করে দেবেন।
স্যার প্লিজ, আপনি যদি আমাদেরকে সাহায্য করেন তাহলে আমরা আপনার কাছে সারা জীবনের মতন কৃতজ্ঞ থাকব।
আচ্ছা, কৃতজ্ঞ কাকে বলে আমাকে একটু বুঝিয়ে বলুন তো। আমার মনে হয় না যে আপনারা কৃতজ্ঞতা বলতে কিছু বোঝেন। একটা কথা বলেছিলাম, আপনাদের মনে আছে? টাকার অহংকার ভালো নয়। রূপ যেমন বেশি দিন থাকে না, টাকাও তেমন বেশি দিন টেকে না। আজকে আছে তো কালকে নেই। অহংকার পতনের মতন। আজ আপনাদের অহংকারের কারণে এইখানে এসে পৌঁছেছেন। সো আপনাদেরকে আমি কোনো রকম হেল্প করতে পারবো না, তো দয়া করে আপনারা এখন আসতে পারেন।
স্যার একটু স্যার।
স্টপ! আমি কোনো কথা শুনতে চাই না। আপনাদের যদি লজ্জা থেকে থাকে তাহলে এক্ষুনি আমার অফিস থেকে বের হয়ে যান। যান বলছি।
কি ব্যাপার, আপনি এখনো দাঁড়িয়ে আছেন কেন? আপনাকে নতুন করে বলতে হবে?
না মানে আসলে বলছিলাম কি, একটা সময় তো তুমিও আমাকে ভালোবাসতে, আমিও তোমাকে ভালোবাসতাম। মানছি আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, কিন্তু প্লিজ এখন তুমি যদি আমাকে ইনভেস্ট না করো তাহলে ওদের সাথে সাথে আমিও পথে বসে যাব। প্লিজ আমাকে অন্তত হেল্প করো।
ভালোবাসা? আচ্ছা, সেদিন কোথায় ছিল ভালোবাসা? আমি তো তোমাকে ভালোবাসতাম, মন প্রাণ দিয়ে ভালোবাসতাম। হ্যাঁ সত্যি, সেদিন তোমাকে আমি মিথ্যা কথা বলেছিলাম যে আমি একটা বড় লোকের ছেলে। কেন বলেছিলাম জানো? শুধু একটাই কারণে, যেন তোমাকে হারাতে না হয়। কিন্তু জানতাম না যে তুমি আমাকে না, আমার টাকা পয়সাকে ভালোবাসতে। শুধু তুমি আমার কাছে ফিরে আসতে চাচ্ছ যে শুধু একটাই কারণে, কারণ আমার কাছে টাকা আছে, আমি যেন ইনভেস্ট করি। আমি তোমার মতন লোভী মেয়েকে দ্বিতীয়বারের মতন আমার জীবনে গ্রহণ করব না। সো এই মুহূর্তে আমার অফিস থেকে বের হয়ে যাও। কি হলো, এখনও দাঁড়িয়ে আছো কেন? Get out!